খারাপ খবরের মাঝে আবারও একটি ভালো খবর। রিসেন্টলি স্টার জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক শুভ বিবাহ। এখন শোনা যাচ্ছে আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে স্টার জলসার পর্দায়, যার নাম তেঁতুল পাতা, যেখানে প্রধান নায়কের চরিত্রে থাকবেন অভিনেতা গৌরব চ্যাটার্জি, যাকে শেষবার দেখা গিয়েছিল গাঁটছড়া সিরিয়ালে। আর অন্যদিকে প্রধান নায়িকার চরিত্রে থাকবেন অভিনেত্রী অরুণিমা হালদার, যাকে শেষবার দেখা গিয়েছিল মন দিতে চাই আয় তবে সহচরী ধারাবাহিকে। এখন দেখার পালা গৌরব চ্যাটার্জি এবং অরুণিমা হালদারের জুটি কেমন দর্শকের মন জয় করতে পারে, আর এই ধারাবাহিকটি কবে আসতে চলেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। জানা যাচ্ছে একান্নবর্তী পরিবারের এক নতুন গল্প আসতে চলেছে। দমফাটা হাসি, মজা আর সম্পর্কের বন্ধন থাকবে এই গল্পে। এবং জানা যাচ্ছে এই ধারাবাহিকটির প্রযোজনার দায়িত্বে থাকছে অ্যাক্রোপলিস প্রোডাকশন হাউস। আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন।